আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, Hyundai accent গাড়ি। জি ভাই, আজকে চলে আসলাম Hyundai accent 2025-এর মডেল। দেখেন পিছনে এসি আছে, Hyundai Accent update model, update গাড়ি। দেখেন কালা, দেখেন গাড়িটা সেল হবে ভাইয়া, সেল হবে গাড়িটা। Hyundai accent 2025-এর মডেল, আলফোনা 25, এই গাড়ি ফার্স্ট লাগবে না। জি ভাই, এই গাড়ি ফার্স্ট লাগবে না, এই গাড়ি আপডেট মডেল, ফার্স্ট লাগবে না। দেখেন গাড়িটা দেখেন, কন্ডিশনটা দেখুন, দেখেন সব কিছু কালা অ্যাকসেন্ট 2025-এর মডেল। চলছে কতটুকু আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, আপনারা আমার সাথে থাকবেন, কোথায় যাবেন না। দেখেন ভিডিওটা দেখেন, সুন্দর করে করতেছি আমি। হ্যাঁ ভাইয়া, ভিডিওটা দয়া করে টেনে দেখবেন না। দেখেন আপনারা, আমি আবারও দেখাবো আপনাদেরকে, ভিতরে যাব। দেখেন কতটুকু চলছে, কী সমস্যার কী হল বৃত্তান্ত। চাক্কাগুলো দেখুন আপনারা, দেখেন অটোমেটিক গাড়িটা। হ্যাঁ দেখেন আপনি, আমি স্টার্ট দিচ্ছি গাড়িটা। দেখুন, দেখেন অটোমেটিক। হ্যাঁ, চলছে কতটুকু? 14,000 কিলোমিটার, মাত্র 14,000 কিলোমিটার চলছে। দেখেন 14,000 কিলোমিটার চলছে। হ্যাঁ ভাইরা আমার, যারা যারা আমার ভিডিওটা দেখেন শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ আছে, ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামটা 35,000 রিয়াল, অনলি ফর 35,000 রিয়াল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।